আজকে সভাপতি থেকে ডিক্লার হইল, যতদিন পর্যন্ত উনি যে মুনাফেকের ঘরে মুনাফেক সমস্ত বাংলাদেশের শিল্পীদেরকে বলছে, আমাদের মনে কষ্ট লাগছে, আরিফ দেওয়ান এই কথাটা বলছে, ততদিন পর্যন্ত বাংলার বাউলরা দুই বছর পাঁচ বছর যদি যায়, আমাদের মনের কষ্ট না যাওয়া পর্যন্ত, ক্ষমা না চাওয়া পর্যন্ত এর সাথে আমাদের গান নিষেধ। এটা আমার কথা না, আজকের সভাপতির কথা।
সারা বাংলাদেশের মানুষ।
তাই আমাদের শাখা প্রশাখা সারা বাংলাদেশের বাউল শিল্পীরা যাদেরকে মুনাফেকের ঘরে মুনাফেক বলছে, যদি তার সাথে গান গায় তাহলে মুনাফেকের ঘরে মুনাফেক মাইনা গান গাইতে হইব। আর যদি মনে করেন আমার বাবা আমার মা মুনাফেক না, তাহলে তার সাথে আমার অনেকগুলি দুঃখ আছে। এই এটা হলো বেহালার পিকআপ, আপনারা সবাই দেখেন, দেখছেন? আজ থেকে প্রায় বারো চোদ্দ বছর আগে রাত্রে গান গেলাম আমি আর আরিফ দেওয়ান সাহেব, আমার কয় লন্ডন থেকে একটা পিকআপ আনছি নিবা, দাম দশ হাজার টাকা। না সে কে, সে কে, কেন এই ধরনের কথাবার্তা বলে, বাউলদেরকে নিয়ে কেন এই খেলা খেলে? আমি বললাম ঠিক আছে, আপনি যখন একটা লন্ডন থেকে পিকআপ আনছেন দশ হাজার টাকার কোনো ব্যাপার না, বাজারে বেলাটা সুন্দর বাজবো। আমি বললাম ঠিক আছে আমি নিবো। বাইক দিয়ে আমরা সারা রাত্রে গান গাইলাম। এর পরের দিন গান রাত্রে ঘুমাইছি দশটার দিকে, কাঁচা ঘুমের দিকে আমার বাচ্চার মাঝে গেছে, কি হইছে? আরিফ দেওয়ান সাহেব ফোন দিছে, কেন? কয় পিক আপটা আরেকজনে লয়ে যাইতেছে গা, আনতে হইলে অহনি দশ হাজার টাকা দিয়ে আনতে।
আচ্ছা,
এটা যে দুই নম্বর একটা প্রক্রিয়া, তুমি না দিলে তার কেউ নিতে পারবো না। আমার থেকে এখনই টাকাটা নিতেই আর কি, যদি আমি আবার পরে ঘুরে যাই। আপনারা বাউল শিল্পী, আপনারা জানেন আমরা সিজন পরে যদি সিরিয়ালে গান গাই, ঘুমটা পুরোপুরি না হইলে তাহলে গলাটার অবস্থা কি হয়, শরীরের অবস্থা কি হয়। তা আমি বাচ্চার মারে ইশারা দিলাম যে হোসেন, আমার সাথে যে হারমোনিয়াম বাজার সাক্ষী আছে হোসেন, আর আপনারা জানেন এই মিরপুর থেকে দশটা বাজে যাই গিয়া কেরানীগঞ্জে গিয়ে একটা পিকআপের জন্য যাওয়া আসা, হোসেন যা করে আমি দেখি কত করে একটা কষ্ট। সেই হোসেন দশ হাজার টাকা দিলাম, ও গিয়া দেওয়ানের বাড়ি থেকে এই পিক আপটা নিয়ে এসেছে। এই পিক আপটা দেখেন আপনারা, আমি যতই বাজাই এইটা লন্ডনের পিক আপ হয় কেমনে? পরে বেহালাতে খুললে নিয়ে গেলাম, তৎকালীন এটার দাম ছিল নশো টাকা। সাক্ষী হোসেন। আর এই হাউজের মধ্যে আজকে মাননীয় সভাপতি এবং আপনাদের সবার কাছে আমি বিচার চাই, আজ থেকে বারো চোদ্দ বছর আগে নয়শো টাকা দিয়ে এই নশো টাকার পিক আপ দিয়ে আমাদের দশ হাজার টাকা নিয়ে গেছে। এটার একশো থেকে একশো আমি বিচার চাই।
এটার নাম আরিফ দেওয়ান।
জি, এটার নাম আরিফ দেওয়ান। উনি আমার কাছে এটা দিছে, এটা আমি যত্ন করে রেখে দিই, বড় কষ্ট লাগছে। টাকা যেমন তেমন আমার হারমোনিয়াম মাস্টার হোসেন তিন দিন পর্যন্ত গান গাইতে পারে নাই, এই ওখানে গিয়ে এসে।
সে কর্ম না হয়ে
আচ্ছা, আজ আমার বান্ধব কেহ নাই, এই গানটা কার লেখা?
লতিফ সরকারের লেখা।
আমার লেখা যদি হয়ে থাকে আপনাদের সাক্ষীতে, আমি যতদিন যাবত গান গাই আপনাদের গাই। মাছরাঙা টেলিভিশন উনি গেছে বিচারক, ওখান থেকে শফি মন্ডল সাহেব আমার ফোন দিছে, হ্যালো সরকার সাহেব, আমি কি আজ আমার বান্ধব কেউ নেই, গান তো আপনার লেখা। এটা কার আমার জিজ্ঞাসা নেই, উনি কয় এটা তো আপনার লেখা, কো তা আমরা তো এটাই জানি। তারপরে তারপরে আরিফ দেওয়ান এরা বলতেছে এই গান বলে ইন্ডিয়ান এক শিল্পী লেখা।
ওই যে আমি বলছি আপনার পায়ে যদি ধইরা আমি সালাম করি, আপনি আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া তো করবেন। আজকে আমি তিন যুগের বেশি গান গাই আপনাদের সাথে। এই তিন যুগের মধ্যে কে আমার সুজন, কে আমার কুজন, কে আমার আপন, কে আমার পর, কার ভিতরে অহংকার আছে, কার ভিতরে দোয়া আছে, এই মানুষগুলো আমি চিনছি না। তাহলে আমার শফি মন্ডল কুষ্টিয়ার এই লোক আমার ফোন দেয়, আমি আরেকজন সাহেবের বাড়িতে যাই, হ্যাঁ লগে চলি, হ্যাঁ গান বলে ললিত সরকার।
ললিত।
আস্তে হ এক মিনিট। আমি যখন আমার গানটা যখন এই শান্ত ভাই গানটা যখন গাইছে নেওয়াজের ছেলে, তখন শফি মন্ডল কইছে আরে এই গানটা লতিফ সরকারের উনি শুনলে তোমার জন্য দোয়া করবে, হ্যাঁ অনেক কিছু কইছে। আরেকটা আপনারা দেখেন এই ভিডিওটা আছে, ওনার কাছে যখন মাইক দিছে উনি হাও করে হু আরো দোয়া করে নেই, আমারও কোনো ওখানে মাইকটা ছেড়ে দিছে। আমার গ্রামের ছেলেরা আসলো, মানে সে কে কত গুণী লোক, এই কথা বলি তো বলতে হয় না। আমার গ্রামের ছেলেরা আসলো, কে কথা বলে কে ছেলেরা আসলো যে আরেকজনের একটু বায়না করে দাও, তখন আমার গান আছে আমি যাইতে পারবো না, গা শেফালির সাথে গান শেফালির আমি বায়না করলাম, আরেকজনের ফোন দিলাম, বায়না কত কয় আশি হাজার টাকা। আমি বললাম আমার গ্রামের এক পাগল নিয়ে গান, হ্যাঁ আল্লাহর ওলি উনি কয় আশি হাজার টাকা লাগে। তা আমি কইলাম ওখানে আশি হাজার টাকা কমাইলে আর কত কমাবো, দশ বিশ আর কত কম, বিশ কমাইলে তো ষাট থাকে। অগইল পুঁজি পঁচিশ ছাব্বিশ তিরিশ হাজার টাকা, ওখানে না করে দিলাম। পরবর্তীতে এইখানে আরেকজন গেছে সাতাইশ হাজার টাকা। তারপরে আমার যে ফুফাতো ভাই হয় আছে আরো এক হাজার টাকা কম দিয়েছে, ছাব্বিশ হাজার টাকা। তো উনি যদি মরে ওনার খাতটা তো আমার কান্ত করে নেব,
বাহ বাহ বাহ।
ওই বেটা তোরে কান্ত করে নিব, আমার কাছে আশি হাজার টাকা, এই গান আবার মমতাজ ম্যাডামের কাছে বিচার দেয়। দেওয়ানবাড়ির উরুসে গেছি, লতিফ কত কৃতজ্ঞ, আমার গাড়িটা ভেঙে লইল, লতিফ কিছু কইল না। ম্যাডাম কয় তুমি কিছু জিগাইল না। আমি কো আমার কাছে চাইছে আশি হাজার টাকা, ওই গান ছাব্বিশ হাজার টাকা গেছে। এই লোকটার লোক আমার লোকে কি কথা চলে? তা যারা আমি পায়ে ধরে সালাম করি সে আমার মাথায় যদি হাত না দেয়, এরকম মুনাফেক, এরকম হিংসুটের লোক আমার জীবনে সম্পর্ক না থাকলে কি? তা আমার লগে যদি লোকটা এই পর্যন্ত এরকম করে থাকে, আর লোক আছে না, শেষ পর্যন্ত তার মুনাফেকের ঘরে মুনাফেক। আমি আবারও বলি, দেওয়ান পরিবারের ঐতিহ্য আছে, দেওয়ান পরিবারের সম্মান আছে, সম্মানটা রাখতেই একটা সম্মানী লোকের প্রয়োজন। উনি যতদিন পর্যন্ত এই কেন এই কথা বলে, এটা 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 কি কয় জবাব দিতে না করবে। আমার কাছে শ্রীমানন্দ সভাপতি আছে, অনেক কথা স্যার বললাম না, এটুকুই বললাম, না বলা পর্যন্ত ওনাকে যেন চিরদিনের জন্য অবর্জিত ঘোষণা করা হয়।
ততদিন পর্যন্ত এটা সুরাহা সমাধান না হবে ততদিন পর্যন্ত ওনার কোনো ক্ষমা নাই। মুনাফেক কাফেরের চাইতে খারাপ, ওর মুখের কথাই।
জঘন্যতম খারাপ, ওদের কোনো ক্ষমা হয় না যারা এই কাজগুলো করে।
আর আমাদের সাধারণ সম্পাদক সাহেব বলছে কারো মনে কোনো কথা থাকলে বলতে পারে, আমার ক্লিয়ার কথা। শাহ আলম সরকার এই সমিতির সহসভাপতি, দুই ভাই কাণ্ড ধরে পোস্তগোলা গিয়ে দুইটা প্লট দিছে, একটা ওনার একটা আমার। এক মিনিট, আমি কাগজে কলমে দিব, মুখে বলতেছি। দুই ভাই এক লগে কিস্তিতে কিনছি নাজিমুদ্দিন চেয়ারম্যানের থেকে। আচ্ছা, আমাদের দুই ভাই দুইটা প্লট দিল, দেওয়ার পরে ওখানে নাজিমুদ্দিন, আরেক নাজিমুদ্দিন আছে সার্ভেয়ার, উনি আমার ফোন দিল, আসেন প্লট বুঝানেন। গেলাম পরে আমার দুই শিল্পীর জন্য দুটো প্লট দিছে। তা আমি যেহেতু আমার ডাকছে, আমি আগে গেছি, তা আমি ওই এক নম্বর প্লটটা নিছি, লগের প্লটটা নিছি। নিছি পরে শাহ আলম সরকার ওই সময় নাজিমুদ্দিন চেয়ারম্যান, আমি থাকি মিরপুর, আমি গান গাই, উনি তার পিছনে বলছে সিঙ্গাই বাবা শাহ আলী বাবার দরবারে দাঁড়ায় বলছি, একটা লোকের নাম হলো সিঙ্গাপুরি হাজি, আর একটা হইলো বাবুল, নাজিমুদ্দিন চেয়ারম্যানের বড় ভাই। এরা আমার কাছে বলছে শাহ আলম মোটা অঙ্কের ঘুষ দিছে, আমরা ওই প্লটটা শাহ আলমের দিয়ে দিছি। তো দুইটা একটা নিলে লগেটা আমার দিব না, ওখানে তো দুইটা বিল্ডিং, তো দুইটা নেই না, ও নিচে একটা, একটা আমার একটা, লগেটা দিব না, লগেরটাও দেয় নেই। দোনোটা ওই সময় মমতা ছবি বেরিয়েছে, গান টান গায়, নাজিমুদ্দিন চেয়ারম্যানের লোক পয়সা, আর ওনার লোকজন দেওয়া, নাজিমুদ্দিন চেয়ারম্যানের লোকগুলি সবকিছু করে। হ্যাঁ কইলে হ্যাঁ এই কথাই মনে সবসময়, উনি সরল লোক ছিল। আমাদের দোনো দোনোটা প্লট নিয়ে গেছে। দোনোটা প্লট নিয়ে যাওয়ার পরে আমার এক প্লট দিছে কোথায়, অনেকদিন ঘোরাঘুরির পরে আমি ওই বিলের তলির মধ্যে তারের নিচে, আমি বিল্ডিং করা যাবো না, সাগর চার সাহেব বলবো তারের নিচের প্লটের অবস্থা কি, আমার একটা প্লট দিছে, মনের দুঃখে আমি পঁচিশ লাখ টাকা বেচেছি। তো তিন কাটার একটা প্লট তিন পঞ্চাশে দেড় কোটি টাকা, আমি পঁচিশ লাখ পাইছি, এক কোটি এক কোটি পঁচিশ লাখ টাকা আমি শাহ আলমের পাওনা আছে। এটা কোনো বুঝানোর কিছু নাই, লুকানোর কিছু নাই। দুইটা প্লট, একটা ওর একটা আমার। আচ্ছা গেল একটা। ওর বউ বাচ্চা নিয়া ফতুল্লা থাকতে পারে না, আমি আমার গাড়ি দিয়ে দুই মাস আমি আমার ঘরের মধ্যে পালছি, চার পাঁচ দিন কম বেশি হইতে পারে। এই দুই মাস যে আমারে দেখে না, আমি যদি মনে করি মরার পরে হয় আমার দেহের মধ্যে থুতু বানাইবো, আমি যদি মনে করি মরার পরে হয় আমার কপালের মধ্যে লাথি মারবো, যে না হলো আমার তারে দিয়ে কি দরকার, যে চায় না আমার আমি চাই না তারে। দুই মাস ওর বউ বাচ্চা পড়া বললে পাঁচজন লইয়া ছিল, এই পাঁচজনের দুই মাস আমার এক লক্ষ টাকা খরচ করে তো একটা রসুন কিনে নাই, আছে নাই বাড়িতে আছি দুই মাস ধরে দুই কেজি মাংস নিয়ে যাই, দুই কেজি চাল নিয়ে যাই, দুইটা মরিচ নিয়ে যাই, কিচ্ছু আনে নাই। এখন কথা হলো এতদিন পরে বললেন কেন হিটলারের বিচার বিচার ওই সৈন্যরা বিশ বছর চল্লিশ পঞ্চাশ ষাট আশি বছর পর বিচার হইতেছে। কোন কোন কষ্ট দিন যায় কলিজা থেকে মুছে যায়, কোন কোন কষ্ট দিন যায় এটা কলিজার মধ্যে পারে। এই মিরপুরের মধ্যে শাহ আলম আমি আনছি, মমতা দলের পরিচয় করেছি। আজকে পাঁচই আগস্টের কারণে দেশটা গেছে উল্টাইয়া, কিছু লোক আইসে এখানে গুতা দেয়, কিছু লোক আইসে আমার গিয়ে গুতায়, মাল পানি চায়। তখন কইছে এই অবস্থায় আমরা একটা ছায়া তলে যাওয়া উচিত। আবুল ভাই আমার ঘুম দিয়া কয় তুমি।
তুমি তো কইছো ঠিকই, আবুল ভাইয়ের লগে একটা আমি একদিন রাগারাগি করছি, কয় তোমার কথা ঠিক আছে, আর আমার কথা ছিল দায়িত্ব যার ভিতরে তার তো একটা কর্ম ওরকমই থাকতে হয়। এই সময় আবুল ভাই আমাকে ডাকবো না, কয় শাহ আলম সরকার এক নম্বর নিষেধ করছে, এনে লতিফ রজব লিপি, ওরা যদি আসে আমি এনে থাকবো না। তো আমাদের জন্য এত ক্ষতি হয়ে গেল, আমি যারে গাড়ি দিয়ে আনাচ্ছি ওর বউ বাচ্চা বলা পায় না, আমার দুই মাস আমার ঘরের মধ্যে খেয়ে গেছে। আপনার কাছে বিচার, পাঁচজন লোক এক মাস খাইলে কয় টাকা লাগে? আমি দুই নম্বরের কথা তাড়াতাড়ি না, আমি ওর থেকে পাই টু পাই আমি চাই। এই সমিতির মধ্যে আমি বিচার দিলাম, সবার প্রতি সালাম আসসালাম আলাইকুম।